R জি কর আন্দোলন থেকে ঠিক কি পেল ভারতীয় জনতা পার্টি? রাত দখল, নবান্ন অভিযান, চিকিৎসকদের ধারাবাহিক আন্দোলন। প্রধান বিরোধী দল হিসেবে বিজেপির ঝুলিতে কি কি আসলো? কোন কোন লাভের গুড় পেতে পারত বিজেপি? এখনো কিছু পাওয়ার সুযোগ আছে কি গেরুয়া শিবিরে? Bengal Files আজকের প্রতিবেদনে এই সমস্ত প্রশ্নের উত্তরই খুঁজছি আমরা। প্রতিবেদনটি শেষ অবধি দেখুন এবং আপনার মতামত কমেন্ট করে জানান। তার সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের পাশে থাকুন। নয়ই আগস্ট দু হাজার চব্বিশ আর জি কর হাসপাতালের চেস্ট ডিপার্টমেন্টে ঘটে ভয়ঙ্কর এক ঘটনা। একত্রিশ বছর বয়সী এক চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ করে খুন করা হয়। তার প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে গোটা রাজ্য তথা দেশ, বাদ যায় না বিদেশও। চোদ্দই আগস্ট মধ্যরাতে রাত দখলের ডাক দেন আন্দোলনকারীরা। স্বাধীন ভারতের ইতিহাসের অন্যতম বড় আন্দোলন ছিল এটি। তার পরবর্তী সময়েও এই আন্দোলন চলতে থাকে। নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়, তবে ব্যর্থ হয় সেই অভিযান। এরপর থেকেই প্রশ্ন উঠতে থাকে, প্রধান বিরোধী দল বিজেপি আর জি কর আন্দোলনের মতো এত বড় ঘটনা থেকে রাজনৈতিকভাবে আসলে ঠিক কি পেল? রাজনৈতিক বিশ্লেষকেরা বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী থাকলে আরজিকরের আন্দোলন থেকেই ক্ষমতায় চলে আসতে পারতেন, কিন্তু বিজেপি ক্ষমতা দখল তো দূরস্থ, সেই অর্থে এত বড় আন্দোলনকে ভোটের ইস্যুও বানাতে পারেনি তারা। তবে একথাও ঠিক, এই ঘটনা পরোক্ষভাবে বিজেপিকে রাজনৈতিক লাভ দিয়েছে এবং এখনো আর জি কর আন্দোলন থেকে বিজেপি অনেক কিছু পেতে পারে। তবে এখানেই আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠবে, কেন বিজেপি আরজিকরের আন্দোলন থেকে সরাসরি রাজনৈতিক লাভ পায়নি? রাজনৈতিক বিশ্লেষকেরা এর কয়েকটি কারণ ব্যাখ্যা করেছেন। প্রথমত, আর জি কর আন্দোলনের নেতৃত্বে থাকা জুনিয়র চিকিৎসকদের একটা বড় অংশ বামপন্থী মতাদর্শে বিশ্বাসী ছিলেন, ফলে বিজেপি জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে প্রভাবিত করতে পারেনি। ব্যাকডোর পলিটিক্সের ক্ষেত্রেও বিজেপির কোনো ব্যাক চ্যানেল এই আন্দোলনে সক্রিয় ভূমিকা নিতে পারেনি, ফলে বিজেপিকে আলাদা করে আন্দোলন চালাতে হয়েছে, যা মূলত অবস্থান এবং ধর্নার মধ্যেই সীমাবদ্ধ ছিল, যা সাধারণ মানুষকে স্পর্শ পর্যন্ত করেনি। অন্যদিকে আরজিকরের আন্দোলন আসলে ডাক্তারদের আন্দোলন এমন ভাষ্য ছড়িয়ে পড়ায় সাধারণ মানুষ ডাক্তারদের কর্মসূচির সঙ্গে যুক্ত হয়েছিলেন। দ্বিতীয় কারণটি হচ্ছে নেতৃত্বের দৃঢ় সিদ্ধান্ত নিতে না পারা।
বিজেপির নেতৃত্ব এই আন্দোলন কোন পথে কতটা শক্তি দিয়ে এবং কিভাবে করবে এই সিদ্ধান্ত নিতে সময় ব্যয় করেছে। প্রথমে তারা পতাকা ছাড়া ছাত্র সমাজের আড়ালে থেকে আন্দোলনের ডাক দিয়েছে, যা ছিল আসলে একটি ওপেন সিক্রেট। পরবর্তীতে তারা দলীয় পতাকা নিয়ে কলকাতায় বিভিন্ন সময় অবস্থান এবং ধর্ণা দিয়েছে। তার থেকে বেশি কিছুই করতে পারেনি। আর জি কর ঘটনাকে সামনে রেখে তারা গ্রামাঞ্চলে প্রচার বা কর্মসূচির কোনো হদিশই পায়নি। সামগ্রিকভাবে আন্দোলনটিকে ছড়িয়ে দেয়নি বা ছড়িয়ে দিতে পারেনি। অন্যদিকে সিপিএম সহ বামপন্থী দলগুলি শুরু থেকেই দলীয় পতাকা ছাড়া এই আন্দোলনটিকে সমর্থন করে যায়, জুনিয়র ডাক্তারদের ব্যাক সাপোর্ট দিতে থাকে এবং জেলায় জেলায় গ্রামে গ্রামে জনসমর্থন গড়ে তোলে। কার্যত গেরিলা পদ্ধতি অবলম্বন করে আন্দোলন চালিয়ে যায়। তৃতীয়ত, ততদিনে আরজিকরের ঘটনার তদন্তভার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর হাতে চলে যায়। সিবিআই নতুন কিছুই সামনে আনতে পারেনি। উল্টে জুনিয়র ডাক্তারেরা সিবিআই এর ওপর চাপ বাড়াতে থাকে। সিবিআই তদন্ত করার ফলে তৃণমূলেরও বোঝা কিছুটা হালকা হয়। বিজেপি সিবিআই এর দাবি তুলেছিল পূর্বে এবং এটি কেন্দ্রীয় সংস্থা হওয়ায় তারা সিবিআই এর বিরুদ্ধে সরব হতে পারেনি। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবং আরএসএস আর জি কর আন্দোলন নিয়ে সক্রিয়ভাবে সোচ্চার হতে পারেনি। ফলে রাজ্য নেতৃত্বরা পূর্ণ শক্তি দিয়ে মাঠে নামেননি। তাই বিজেপি এই আন্দোলনের কৃতিত্ব নিতে ব্যর্থ হয়েছে। তবে এ কথাও ঠিক, পরোক্ষভাবে বিজেপি এই আন্দোলন থেকে কিছুটা লাভ পাচ্ছে। যেমন রাজ্যের নারী সুরক্ষা নিয়ে সহজেই তৃণমূলকে নিশানা করতে পারছে বিজেপি, যা এখন আগের থেকে বেশি বিশ্বাসযোগ্য। স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি, মমতা বন্দ্যোপাধ্যায় একজন ব্যর্থ শাসক ইত্যাদি ন্যারেটিভ মানুষকে সহজে বোঝাতে পারছে গেরুয়া শিবির। বিজেপি আর জি কর আন্দোলন থেকে সরাসরি কিছু না পেলেও আগামী নির্বাচনের দিকে তাকিয়ে কয়েকটি পদক্ষেপ তারা নিতে পারে, যা পুরনো ক্ষতকে খানিকটা মেরামত করতে পারে। আর জি কর হাসপাতালের চিকিৎসক Tapas Pramanik আন্দোলনের পরিচিত ডাক্তারদের মধ্যে অন্যতম। বিজেপির তুরুপের তাস হতে পারেন এই তরুণ চিকিৎসক। বাস্তবে আর জি কর আন্দোলনের নেতৃত্বের মধ্যে বিজেপির সমর্থনে কথা বলে এমন কেউ নেই বললেই চলে। বরং জুনিয়র কিংবা সিনিয়র ডাক্তারেরা অনেকেই বাম মনস্ক। তাই বিজেপির এমন কাউকে দরকার যিনি তাদের হয়ে সরব হতে পারেন, তৃণমূল এবং বামপন্থীদের বিরুদ্ধে সোচ্চার হতে পারেন। জুনিয়র ডাক্তারদের সংগঠনের কেউ না হলেও Tapas Pramanik হতে পারেন সেই ব্যক্তি। আন্দোলন পরবর্তী সময় আইনি প্রক্রিয়ায় তিলোত্তমার বাবা মায়ের সঙ্গেও থেকেছেন। তিনি তৃণমূল কংগ্রেসের এবং বামপন্থীদেরও সমালোচনা করেন।
সিবিআই এর তদন্ত নিয়েও বিভিন্ন সময় প্রশ্ন তুলেছেন Tapas Pramanik. ফলে তার প্রতি সাধারণ মানুষেরও বিশ্বাসযোগ্যতা তৈরি হয়েছে। ছাব্বিশের নির্বাচনে বিভিন্ন বামপন্থী দলের প্রার্থী তালিকায় কোনো আন্দোলনকারী ডাক্তারদের দেখা যেতেও পারে, কিন্তু বিজেপির কাছে কোনো পরিচিত আন্দোলনকারীর মুখ নেই। ফলে তাপস প্রামাণিককে বিজেপি নিজেদের দলে নিতে পারলে আর জি কর আন্দোলনের রাজনৈতিক ক্রেডিট নিজেদের পকেটে খানিকটা পুরতে পারবে বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। আপনার কি মনে হয় ছাব্বিশের নির্বাচনকে মাথায় রেখে নতুন কোন পদক্ষেপ নেবে বিজেপি? Tapas Pramanik কি তাদের তুরুপের তাস হতে পারে? অবশ্যই কমেন্ট করে জানান। শেষে আরেকটি অনুরোধ, আমাদের চ্যানেল Bengal Files সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক, কমেন্ট ও শেয়ার করে সাপোর্ট করুন। এক্সক্লুসিভ প্রতিবেদন দেখতে জয়েন বাটনে ক্লিক করে আমাদের চ্যানেল মেম্বারশিপ নিন।